আজকে আমরা নবম শ্রেণীর বল ও গতি তৃতীয় অধ্যায় স্থিতি ও গতি চ্যাপ্টার নাম্বার 2-এর দাগের 1 আলোচনা করব। আমাদের ব্রেনের প্যাটার্ন এমন হয়ে থাকে যে আমরা ঘন্টার পর ঘন্টা গান শুনতে পারি, কিন্তু বিজ্ঞানের জিনিসগুলোকে ধারণা করি না, যদিও সেগুলির দ্বারাই জগৎ পরিচালিত হচ্ছে। এবার জগৎ কীভাবে পরিচালিত হচ্ছে সেগুলি যদি আমরা ঠিকঠাক না জানতে পারি, এটা সপ্তম শ্রেণী থেকে শুরু করে নবম শ্রেণীর হলে পরেও আলটিমেট যতদূর পর্যন্ত যাবে এই ধারণার কখনো পরিবর্তন হবে না। তাই শেষ পর্যন্ত সকলকে শোনার জন্য আমি অনুরোধ করছি। এবং বিজ্ঞানের জিনিসগুলিকে ধারণা করতে হয়, নাহলে চোখ থাকতেও আমাদেরকে অন্ধ বলা হয়। আজকে আমরা স্থিতি গতি নিয়ে আলোচনা করব। দুটো খুব মারাত্মক বিষয়। আমরা ভাবি যে পৃথিবী স্থির আছে, কিন্তু পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে, তাহলে সমস্ত কিছু আমাদের আপেক্ষিক। কিন্তু আমরা একটি নির্দেশতন্ত্রের ক্ষেত্রে যেমন চেয়ারে বসে চেয়ারকে তুলতে পারি না, সেরকম আমরা পৃথিবীকে একটা নির্দেশতন্ত্র ধরবো, আমরা আলাদা একটা নির্দেশতন্ত্র। তাহলে ওই পৃথিবী নির্দেশতন্ত্রের উপরে আমরা দেখব সময় এবং পারিপার্শ্বিকতার সাপেক্ষে কোনো বস্তু এক জায়গাতে আছে না এক জায়গাতে নাই, এই বিষয় নিয়ে আমাদের আলোচনা করা হবে। তা প্রথমে আমরা ভাগ করি যে অবস্থার দুটি রূপ বোঝা যায়। যদি আমি এই ট্রেনটাকে এখানে আমি যদি রাখি ট্রেনটাকে, তাহলে এটা এই সময়ের সাপেক্ষে স্থির অবস্থায় আছে, এই সময়ের সাপেক্ষে এটা স্থির অবস্থায় আছে। এবার এটা যখন চলতে থাকবে তখন এটা সময় এবং পারিপার্শ্বিকতার সাপেক্ষে এটা চলন হচ্ছে, তাহলে দুটো হচ্ছে গতি হচ্ছে, এটাকে বলা হয় গতি। তাহলে প্রথমে আমরা স্থিতি নিয়ে বুঝবো। তাহলে দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে স্থিতি, একটা হচ্ছে স্থিতি, আর একটা হচ্ছে প্লাস গতি। তাহলে স্থিতি কি আগে আমি বলে দিই। স্থিতি মানে বলছে কোনো বস্তু, এগুলো যে কোনো বস্তু হতে পারে বা আমরা হতে পারি, সবাই হতে পারে, আমরাও বস্তু, জড় পদার্থ, এগুলো পরবর্তী ক্ষেত্রে আমরা আলোচনা করব। কোনো বস্তু যখন সময়ের সাপেক্ষে এবং পারিপার্শ্বিকতার মধ্যে দিয়ে, মানে যে জগৎ চলছে পারিপার্শ্বিকতার মধ্যে দিয়ে কোনো স্থান পরিবর্তন করে না, অর্থাৎ এক জায়গায় থাকে, সেটাকে বলা হয় স্থিতি, সেটাকে বলা হয় স্থিতিশীল অবস্থা। তার নাম হচ্ছে স্থিতিশীল অবস্থা বা স্থিতি তাকে বলা হয়। এরকমভাবে গতিকে আমরা দুভাগে ভাগ করতে পারি। একটাকে বলা হয়, গতিকে যদি আমরা দুভাগে ভাগ করি, তাহলে গতির সঙ্গে হবে সময় এবং পারিপার্শ্বিকতার সাপেক্ষে যার স্থান পরিবর্তন হয়, অর্থাৎ এটা এখানে আছে, এখান থেকে যাচ্ছে, আমি মোটরসাইকেল চালাচ্ছি, ধীরে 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 আমি চলে যাচ্ছি, তাহলে এইভাবে এটাকে গতিকে বোঝা যায়। তাহলে গতি কাকে বলে? গতি হচ্ছে সময় ও পারিপার্শ্বিকতার সাপেক্ষে যা স্থান পরিবর্তন করে, কোনো বস্তু স্থান পরিবর্তন করে, বস্তু মানে অসংখ্য কণার সমষ্টি, সেগুলি আবার পরমাণু দ্বারা গঠিত, সেগুলি আমরা খানিকক্ষণ বাদে বুঝবো। এখানে বিষয়টাতে বোঝার ব্যাপার আছে, খুব ইন্টারেস্টিং সাবজেক্ট। তাহলে এটা একবারে সপ্তম শ্রেণী থেকে শুরু করে, যদি আমি নবম শ্রেণীর, এটা নবম শ্রেণীতে আমি বুঝাচ্ছি, কিন্তু এটা আলটিমেট পর্যন্ত একই রকম যাবে। এই গতিকে দুভাগে ভাগ করা যায়, দুভাগে ভাগ করা যায়। সূক্ষ্মভাবে বিচার করলে এই গতিকে দুভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে চলন গতি, ক্যামেরাম্যান যেন ছবি ভালো ওঠে, একটা চলন গতি, আর একটা হলো আবর্তন গতি। আমি সব ব্যাখ্যা করছি পরপর। আর একটা হলো আবর্তন গতি। এই চলন গতি কাকে বলে আমাকে বুঝে নিতে হবে। চলন গতি বলছে কোনো বস্তু প্রতিটি সময়ে বা প্রতিটি মুহূর্তে তার অন্তর্গত সমস্ত কণাগুলি বা একটি কণা বা দুটি কণাকে আমি বুঝাবো এখানে ছবি এঁকে, যদি তারা সরল রৈখিক পথে থাকে, সরল রৈখিক পথে থাকে বা বক্র পথে থাকে, হয় সরল রৈখিক পথে থাকবে বা বক্র পথে থাকবে, তাকে বলা হয় চলন গতি। তাহলে চলন গতিকে দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সরল রৈখিক পথে থাকবে, তাহলে সরল চলন গতি, একটা হচ্ছে সরল চলন গতি, সরল চলন আর গতি লিখছি না, আর এটাতে লিখছি বক্র চলন, বক্র চলন। এবার সরল চলন বলছে কোনো বস্তু সরলরৈখিক পথে যদি চলে তাকে সরল চলন বলে। কিন্তু এটার মধ্যে আমি প্রথমেই বললাম যেন বস্তুটির যে কণাগুলি দুটি বা তিনটি বা চারটি বস্তুর মধ্যে অসংখ্য কণা আছে, তারা যেন সরলরৈখিক পথে থাকে। তাহলে সরল আমি যদি এখানে একটা ব্লক তৈরি করি, এরকমভাবে একটা ব্লক তৈরি করলাম, তার দুটো আমি পয়েন্ট দেখাচ্ছি, এটা একটা পয়েন্ট, এটা একটা পয়েন্ট, এটাকে এ ধরছি, এটাকে বি ধরছি, এইটা চলে যাচ্ছে, তাহলে এটা এখানে এলো, একই রকম ছবিতে একটু ছোট বড় হতে পারে, এটাও এ পয়েন্ট, এটা বি পয়েন্ট। তাহলে এরা যখন সমান্তরাল বরাবর থাকবে, সমান্তরাল বরাবর থাকবে, তখন তাকে আমরা বলবো সরল চলন গতি, তখন তাকে আমরা বলবো সরল চলন গতি। তাহলে এগুলো আমরা কী করে বুঝবো? যেমন একটা লিফট যদি এভাবে নিচু বরাবর নামে, তাহলে লিফটটার সমস্ত জায়গাতে একই রকমভাবে প্রতিটা মুহূর্তে অবস্থানের সময়ের সাপেক্ষে সাপেক্ষে যখনই তার অবস্থানটা চেঞ্জ হবে প্রতিটা মুহূর্তে একই রকমভাবে পড়বে। অর্থাৎ এইখানে দুটো পয়েন্ট যেটা থাকবে, এইখানে যদি নামিয়ে নিয়ে আসি তাহলে এখানেও পয়েন্টটা থাকবে। তাহলে এর উদাহরণ আমি দিতে পারি, সরল চলন আমি বললাম, ভালো করে মনে মনে ভালো করে শুনতে হবে যে সংজ্ঞাগুলো বলছি। তাহলে এর উদাহরণ আমি দিতে পারি, এর উদাহরণ হচ্ছে লিফট, লিফট উপর থেকে নিচে আসা লিফট। আর বক্রচলন বলা হয়, বক্রচলন বলা হয় এটা একই রকম হবে, কোন যে চলন গতি বক্রপথ বরাবর চলতে থাকে, কিন্তু এইরকম পয়েন্টগুলো তারা বক্রপথ বরাবর গেলে পরেও তাদের পয়েন্টগুলোর যেন কখনো পরিবর্তন না হয়। যেমন গরুর গাড়ির চাকা বা সাইকেলের চাকা আমি যেরকমভাবে আঁকি, তারা প্রত্যেকটা পয়েন্ট নিজেরা ঘুরবে, কিন্তু প্রত্যেকটা পয়েন্ট তাদের একই থাকবে, একই সমান্তরাল বরাবর থাকবে। এটা বক্রচলন বলা হয়, এটাকে বলা হয় বক্রচলন। খুবই ইন্টারেস্টিং বিষয় এটা। তাহলে এটার নাম হচ্ছে বক্রচলন। এবার আবর্তন গতি কাকে বলে? আবর্তন গতি হচ্ছে, একটু ধৈর্য ধরে ভালো করে শুনতে হবে। আবর্তন গতি হচ্ছে কোনো কণা বা বস্তু বা বস্তু কণা বা যাই আমরা বলি, যদি নিজ অক্ষের চারিদিকে বা বৃত্তাকার পথে ঘুরতে থাকে তাকে বলা হয় আবর্তন গতি। তাহলে নিজ অক্ষের চারিদিকেও ঘোরা যায়, আবার বৃত্তাকার পথেও ঘোরা যায়। তাহলে বৃত্তাকার পথে যেটা ঘুরছে তাকে বলা হয় বৃত্তীয় গতি, যেটা বৃত্তাকার পথে ঘুরছে তাকে বলা হয় বৃত্তীয় গতি। আর একটা হচ্ছে ঘূর্ণন গতি। তাহলে একটা হচ্ছে বৃত্তীয় গতি আর একটা হচ্ছে ঘূর্ণন গতি। তাহলে বৃত্তীয় গতিটা কি? তাহলে বৃত্তীয় গতিটাকে যেটাকে বলছে সেটা হলো, যেমন পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে, একটা কক্ষপথ বরাবর ঘুরতে ঘুরতে থাকছে। সূর্যের চারিদিকে যখন পৃথিবী যখন ঘুরছে সূর্যের চারিদিকে, তখন তাকে বলা হয় বৃত্তাকার গতি। এটাকে দুভাগে ভাগ করা যায়, এটা হচ্ছে বৃত্তাকার গতি বা বৃত্তীয় গতি, বৃত্তীয় গতি আর ঘূর্ণন গতি, ঘূর্ণন গতি। তাহলে বৃত্তীয় গতিটা কি হচ্ছে? বৃত্তীয় গতি হচ্ছে আবর্তন গতির সঙ্গে হচ্ছে যদি কোনো বস্তু বা কণা, যদি কোনো বস্তু বা কণা, বারবার বলছি, যদি নিজ অক্ষের চারিদিকে ঘুরতে থাকে বা কক্ষপথ বরাবর ঘুরতে থাকে, যেমন বৃত্তীয় গতিতে পৃথিবীর সূর্যের চারিদিকে ঘুরছে, তাহলে এটা হলো বৃত্তীয় গতির উদাহরণ। তাহলে ঘূর্ণন গতির কী উদাহরণ দেবো আমি? ঘূর্ণন গতি আমি লাট্টু দিতে পারি। এটা যদি বৃত্তীয় গতির যদি উদাহরণ আমি পৃথিবী ঘোরা দিই, তাহলে লাট্টু হচ্ছে ঘূর্ণন গতি হচ্ছে একটা বিন্দুকে কেন্দ্র করে যেটা ঘুরতে থাকবে, লাট্টু একটা বিন্দুকে কেন্দ্র করে ঘুরতে থাকে, কখনোই পরিবর্তন হয় না, এটাকে বলে ঘূর্ণন গতি। এটা যদি সূক্ষ্মভাবে বিচার করা যায় তাহলে এত দূর পর্যন্ত থাকে। কিন্তু আরও দুটো, আর বৃত্তীয় গতি হচ্ছে পৃথিবীর বার্ষিক গতি যেটা, আর ঘূর্ণন গতিটা আহ্নিক গতিকেও বলা যেতে পারে। পৃথিবী নিজ অক্ষের চারিদিকেও ঘুরতে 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 যায়, তাহলে এটাকে ঘূর্ণন গতিও বলা যেতে পারে। তাহলে এটাকে আরও যদি আমরা ডিসকাস করি তাহলে আরও দুটো সূক্ষ্মভাবে বিচার করলে এই দুটো গতি থাকে আবর্তন গতির ক্ষেত্রে, কিন্তু আরও দুটো গতি আছে। একটাকে বলা হয় সরল দোল গতি আর একটাকে বলা হয় আর একটাকে বলা হয় মিশ্র গতি। মিশ্র গতি মানে হচ্ছে যার মধ্যে ঘূর্ণন এবং চলন দুটোই একসঙ্গে কাজ করে, তাকে বলে মিশ্র গতি। যেমন পৃথিবীকে যখন বার্ষিক গতির ক্ষেত্রে বলছিলাম তখন আমি বৃত্তীয় গতি বলছিলাম, যখন আহ্নিক গতির ক্ষেত্রে বলছিলাম তখন ঘূর্ণন গতি বলছিলাম। এবার গোটা পৃথিবীকে যখন দেখবো নিজ অক্ষের চারিদিকে ঘুরছে বা চারিদিকে ঘুরতে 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 থাকছে, তখন সেটা হয়ে গেল কিন্তু মিশ্র গতি, এটাকে বলে মিশ্র গতি। আর একটা হচ্ছে পূর্ণ দোলন গতি। কোনো পর্যাবৃত্ত গতিসম্পন্ন কণা একটি জায়গা থেকে যাত্রা শুরু করে সরলরৈখিক পথে আবার সেই জায়গায় ফিরে আসাকে বলা হয় পূর্ণ দোলন। এটা আমরা ঘড়িতে দেখেছি, পেন্ডুলামের ঘড়িতে দেখেছি, এক জায়গা থেকে যাত্রা শুরু করে, এটাকে বলা হয় পূর্ণ দোলন। তাহলে এটা গেল গতির বিষয়, এটা গেল গতির বিষয়। এবার এগুলোকে কেন্দ্র করে আমাদের কয়েকটা জিনিস পরপর পরপর বিষয় আমাদের চলে আসে, যেটা খুবই ইন্টারেস্টিং। তাহলে এবার গতির বিষয় গেল, কিন্তু পৃথিবীর সাপেক্ষে আমরা কিন্তু আপেক্ষিক, আমরা কিন্তু পূর্ণ স্থিতিশীল পৃথিবীতে এমন কোনো জায়গা নেই। বিজ্ঞানের এটাই হচ্ছে একটা ফ্যাকচুয়ালিটি, মানে যেমন ক্রোম্যাটিক অ্যাবারেশন থাকে, হ্যাঁ, একটা ফোকাস বিন্দুতে সম্পূর্ণরূপে বিন্দুটাকে এক জায়গাতে পেতে পারি না, কারণ 7টা আলোর বর্ণ আছে, বেগুনি থেকে লাল পর্যন্ত তার মধ্যে একটা গ্যাপ তৈরি করে, এটা ক্রোম্যাটিক অ্যাবারেশন, তাই আমাদের দৃষ্টিভ্রম হয়, আমাদের দেখতে অসুবিধা হয়। সেরকম আমাদের এখানে আরও কয়েকটা টার্ম আছে, সে টার্মগুলিকে আমাকে বুঝতে হবে। সে কী টার্ম? একটা হচ্ছে দ্রুতি, একটা হচ্ছে দ্রুতি, এক নাম্বার হলো দ্রুতি। দ্রুতি মানে হলো সময় সাপেক্ষে কোনো বস্তুর কোনো নির্দিষ্ট দিকে নয়, কোনো বস্তুর স্থান পরিবর্তন। অর্থাৎ একটা বস্তু এ থেকে বি বরাবর এই সরলরৈখিক পথেও যেতে পারে, আবার এই বরাবরও যেতে পারে। তাহলে এটাতে কোনো দিক নির্দেশ থাকে না, যে কোনো পথে যেতে পারে, অর্থাৎ তার অতিক্রান্ত দূরত্ব। দ্রুতির ক্ষেত্রে বুঝতে হবে অতিক্রান্ত দূরত্ব। এই অতিক্রান্ত দূরত্ব যদি এটা x1 হয় আর এটা যদি x2 হয়, তাহলে এর দ্রুতি হলো হয় x1, না হলে x2। এটা হচ্ছে দ্রুতি, তাই এটাকে স্কেলার রাশি বলা হয়। এটা আমরা আগে আলোচনা করেছি, এটা কেবলমাত্র মান আছে কিন্তু কোনো দিক নেই, এটা হলো স্কেলার রাশি। এর পরবর্তী ক্ষেত্রে যেটা আমাদের বিষয় আসছে সেটা হলো সরন। দ্রুতি আর সরন অনেকটা একই ধরনের জিনিস, দ্রুতি আর সরন হলো একই ধরনের জিনিস, কেবল এখানে দিক থাকবে, এখানে দিক থাকবে, এখানে দিক থাকবে। তাহলে সরন মানে কি বলছে? বলছে এটা এই বরাবর যেতে পারে, এটাকে এ সি বি পথ বলতে পারি আমি, এটাকে এ ডি বি পথ বলতে পারি, যে কোনো একদিকে। কারণ এটা বলছে সময় এবং দিকের সাপেক্ষে স্থান পরিবর্তনকে বলা হয় সরন। তাহলে এই সরনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। সরন ইম্পর্টেন্ট এই কারণে, আমি যদি এইখান থেকে এই পথ বরাবর যাই, আমি যদি এখান থেকে এই পথ বরাবর যাই তাহলে আমার যে সময় লাগবে, এইখান থেকে এই পথ বরাবর গেলে কিন্তু সময়টা আমার বেশি লাগবে। তাহলে তাই এখানে সরণকে দ্রুতিটাতে আমি যে কোনো দিকে যেতে পারি, কেবল অতিক্রান্ত দূরত্বটা ডিস্ট্যান্স ট্রাভেলসটা হলে পরেই হলো। কিন্তু সরণের ক্ষেত্রে আমাকে বলে দিতে হবে যে আমি কোন দিকে যাব, এটাকে বলে সরন। এবার বলা হয় তারপরে 3 নম্বরে বলছে বেগ। এটা খুব ইম্পর্টেন্ট। আমি সরণকে এখানে এস অক্ষর দ্বারা সূচিত করছি, এটাকে বলে বেগ। বেগকে আমি ভি অক্ষর দ্বারা সূচিত করছি। বেগ মানে হচ্ছে সময়ের সাপেক্ষে কোনো বস্তুর সরণ পরিবর্তনের, তার মানে এটা ভেক্টর রাশি, এটা যেমন ভেক্টর রাশি, এটা স্কেলার রাশি, তার মানে এটা ভেক্টর রাশি, সময়ের সাপেক্ষে স্থান পরিবর্তনকে বলা হয় বেগ। কিন্তু বাস্তবিক ক্ষেত্রে কোনো সময় আমরা বেগ পাই না, আমাদের ভরবেগ থাকে, কারণ পৃথিবীতে এমন কোনো কণা নেই যার কি বলবো ভর নেই, এটা হতে পারে না। তাই আমরা স্বাভাবিকভাবে বোঝার ক্ষেত্রে বেগটাকে বেগ রূপে বুঝি, কিন্তু ব্যাপারটা এরকম নয়। ব্যাপারটা হচ্ছে বেগ হলো সময়ের সাপেক্ষে স্থান পরিবর্তনকে, সময়ের সাপেক্ষে নির্দিষ্ট দিকে স্থান পরিবর্তনকে, অর্থাৎ এস বাই টি, এটা হচ্ছে ইকুয়াল টু ভি, এটা হচ্ছে বেগের স্বাভাবিক রূপ। কিন্তু আমরা কখনো এরকম পাই না। আমরা দেখলাম এখান থেকে একটা পয়েন্ট আমি এরকম তৈরি করলাম, এ থেকে বি আমি তৈরি করলাম, এ থেকে বির একটা টোটাল ডিস্টেন্স আমি তৈরি করলাম। দেন দেখা গেলো এটা x1, এটা x2, এটা x3, প্রত্যেকটাই একই আমি ধরে নেব, এটা x4, এটা x5, আর এটা হচ্ছে x6, অর্থাৎ টোটাল আমি জায়গাটাকে একই ধরবো। এবার আমার দেখা যাচ্ছে এখানে আমার T1 সময় লাগছে হয়তো 1 মিনিট বা 2 মিনিট, জায়গাটা বুঝে নিতে হবে 1 কিলোমিটার যেতে। এটাও হয়তো এটা প্রত্যেকটাই আমি ধরছি যে এটা 1 কিলোমিটার 1 কিলোমিটার করে আছে প্রত্যেকটা। তারপরটাতে লাগছে T2, তারপরটাতে লাগছে T3, তারপরটাতে T4, তারপরটাতে T5। কারণ আমরা যখন মোটরসাইকেল নিয়ে চলি তখন আমাদের কখনো বেগ বাড়ছে, আবার কখনো বেগ কমছে। ত্বরণের ক্ষেত্রে এটা আরও ভালোভাবে ডিসকাস করবো। T5, তারপরে T6, এইভাবে। তাহলে আমরা টোটাল যখন আমরা ভেলোসিটি পাই সেটা পাই গড় বেগ, যেমন গড় দ্রুতি পাই সেরকম এটা তো গড় বেগ পাই। আর একটা বৃত্তীয় গতি আছে, এটা আলোচনা করছি। তাহলে এখানে হচ্ছে এটাকে তখন আমরা ভি বলবো, গড় বেগ বলবো। ভিকে এখানে আমি গড় বেগ রূপে সূচনা করব, গড় বেগ বলবো। গড় বেগ তখন হবে x1 plus x2, এটাকে সামেশন হিসাবে ধরে নেয়, plus x3 plus x4, আর লিখছি না dot dot dot, by t1 plus t2, কিন্তু মূল হচ্ছে S by T, t1 plus t2, এগুলো এস এস লিখলে হতো, t2 plus t3 plus dot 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 dot, এভাবে যেতে যেতে থাকবে। তাহলে গড় বেগ পাই, বাস্তবিক ক্ষেত্রে আমরা গড় বেগ পাই। তাহলে বেগ মানে হচ্ছে সময়ের সাপেক্ষে সরণ পরিবর্তনের হারকে বলা হয় বেগ। এবার বেগের পরে আমাদের আসছে যেটা, সেটা খুবই আরও ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এবার মোটরসাইকেলের ক্ষেত্রে এই জিনিসটা দিয়ে আমি বুঝাবো। দেখা গেছে আমি এখান থেকে 1 কিলোমিটার যাচ্ছি 5 মিনিটে, তারপরের কিলোমিটার যাচ্ছি আমি বেগ খানিক বাড়িয়ে দিয়েছি, কখনো আমি 40 কিলোমিটার পার আওয়ার বেগে যাই, কখনো 50 কিলোমিটার পার আওয়ার বেগে যাই, কখনো 60 কিলোমিটার পার আওয়ার বেগে যায়। তাহলে যদি আমার স্পিড বাড়তে থাকে, কমতে থাকে, এই একই রকমভাবে থাকে, তাহলে কোনো বস্তুকণা যদি ক্রমবর্ধমান বেগ নিয়ে চলতে থাকে তাহলে তার বেগ বৃদ্ধির হারকে বলা হয় ত্বরণ। সাধারণত এখন বইয়ে এ বা এক্সিলারেশন রূপে লেখে, কিন্তু আমি এখানে একটু মুছে দিচ্ছি বিষয়টাকে। আমি এখানে ত্বরণটাকে, তাহলে কি হলো, কোনো বস্তু, এটা ছিল বেগ, ত্বরণও তাই, তাহলে ভরবেগের সঙ্গে ত্বরণটা থাকবে, তাহলে এটা হচ্ছে ত্বরণ, ত্বরণ, এটা 4 নাম্বার ত্বরণ। ত্বরণ, ত্বরণ মানে হচ্ছে বেগ, কোনো বস্তু ক্রমবর্ধমান বেগ নিয়ে যদি চলতে থাকে তাহলে তার বেগ পরিবর্তনের হারকে বলা হয় ত্বরণ। তাহলে ত্বরণকে আমরা এখানে এ অক্ষর দ্বারা সূচিত করব, F equal to V by T. এবার ভি মানে কি পেয়েছিলাম, এস বাই টি, তাহলে S by T into T হলো। তাহলে এখানে কি দেখাচ্ছে, মূল জিনিস কিন্তু ওইটাই, ওই বেগ পরিবর্তনের হার। তাহলে একবার সময় বোঝাবার জন্যে এখানে দুটো টি আছে, মানে একবার সময়কে বোঝাচ্ছে, ইন্ডিকেট করছে যে এত সময়ে 1 কিলোমিটার যেতে এত সময় লাগলো, 2 কিলোমিটার যেতে এত সময় লাগলো। তারপর হচ্ছে বেগ বৃদ্ধির হার বোঝাতে, বেগ বৃদ্ধির হার বোঝাতে মানে কি, ওই যে আমি কম আমার সময় লাগছে, আবার কখনো বেশি সময় লাগছে, তাহলে বেগ বৃদ্ধির হারটাকে আমি টোটালটাকে যখন কাউন্ট করব তখন তাকে বলা হয় S by T by T. তাহলে একবার টি সময় বোঝাতে ব্যবহার করা হচ্ছে, আর একবার বেগ পরিবর্তনের হার বোঝাতে, অর্থাৎ বেগের পরিবর্তন হচ্ছে, টি সময়ে অত দূর পর্যন্ত যাচ্ছে। একই রকমভাবে 5 নম্বরে মন্দনকে বলা হয় ঋণাত্মক ত্বরণ। ক্রমহ্রাসমান বেগ নিয়ে যদি কোনো কণা চলতে থাকে তাহলে তার বেগ হ্রাসের বেগ পরিবর্তনের হারকে বলা হয় ক্রমহ্রাসমান, ওটা ছিল ক্রমবর্ধমান, যদি বাড়তে থাকে তাহলে তাকে বলা হয় মন্দন, তাকে বলা হয় মন্দন। তাহলে এই এসটাকে আবার ডিস্টেন্স ট্রাভেল হিসাবে আমরা অনেক সময় ধরি এসটাকে, যে আমি যদি কোনো বস্তুর বেগকে আমি ভি ধরি তাহলে দেখা গেল যে টি সেকেন্ডে আমি যদি এটাকে এসটাকে যদি ভিটি ধরি তাহলে প্রথমে হচ্ছে আমরা দেখেছিলাম যে এফ সমান হলো ভি বাই, এটাতে বেগটা V by T, V by T, তাহলে ভি সমান হচ্ছে এফ টি, ভি সমান হলো এফ টি। তাহলে এটা এরকমভাবে আমরা পাই। কিন্তু আমরা যদি একটা নির্দিষ্ট যাত্রাপথ থেকে যাত্রা শুরু করি তখন আমরা যে ডিস্টেন্সটা ট্রাভেল করি সেক্ষেত্রে আমার একটা প্রাথমিক বেগ থাকে। আমি যদি প্রাথমিক বেগ ইউ ধরি, পরে এগুলো আরও আলোচনা করব। এবং অন্তিম বেগ যদি আমি ভি ধরি তাহলে আমার যে ট্রাভেল, টোটাল ট্রাভেলটা যাবে, কারণ এস সমান হচ্ছে ভিটি, এস সমান হলো ভিটি, এস সমান হলো ভিটি। তাহলে এখানে এস সমান ভিটি মানে হচ্ছে প্রাথমিক অবস্থাতে প্রারম্ভিক বেগ নাই, এটাকে আমি প্রারম্ভিক বেগ বা প্রাথমিক বেগ বলতে পারি, প্রাথমিক বেগ, আর এটাকে বলতে পারি আমি অন্তিম বেগ, অন্তিম বেগ। তাহলে এবার আমরা যখন বলি ভি সমান you plus FT, এর অর্থটা কি? এর অর্থটা আমরা এখান থেকে পাই, কারণ এফ মানে হলো আমি 30 কিলোমিটার পার আওয়ার বেগে যাচ্ছিলাম, তারপরে 60 কিলোমিটার পার আওয়ার হলো, তাহলে 30 কিলোমিটার পার আওয়ার মানে হচ্ছে you, R 60 kilometre per hour মানে হচ্ছে ভি। তাহলে আমি আমার টি সেকেন্ডের গতিবেগের পরিবর্তন হলো ভি, প্রথমে 0 সেকেন্ডে ছিল ইউ এবং টি সেকেন্ডে হলো ভি। তাহলে আমার বেগের পরিবর্তন কত হলো? V by T. তাহলে 1 সেকেন্ডে বেগের পরিবর্তন হচ্ছে ভি মাইনাস you, তাহলে টি সেকেন্ডে বেগের পরিবর্তন কত হবে? V minus U by T. তাহলে এটাতে কি দাঁড়াচ্ছে? ভি মাইনাস you সমান এফ টি, তাহলে ভি সমান you plus F টি। এখান থেকে আমরা অঙ্ক বের করব, আরও এই নিয়ে আমরা দীর্ঘ আলোচনা করব। আজকে এত পর্যন্ত থাক।